হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nisha's Food Recipe তে সবাইকে স্বাগতম। আজকে খুব সহজ একটা recipe নিয়ে চলে এসেছি, আর রেসিপিটা কিন্তু ভাইরাল একটা recipe, ছোট বড় সকলের কাছে কিন্তু অনেক মজার এই রেসিপিটা। তো চলুন দেখা যাক কিভাবে আমি এই সিম্পল রেসিপিটা তৈরি করেছি। প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দিলাম, আর এই যে একটা ডিম নিয়ে এখানে ডিম পোচ করে নিচ্ছি। তো এই তো আমি ডিমটা এখন ভালো করে সুন্দর করে এটা উল্টিয়ে দিব। ডিম পোচ রেসিপিটা খুব সিম্পল একটা আর খুব সহজ একটা recipe, আমরা সকলেই কিন্তু এই রেসিপিটা করে থাকি এবং করতে পারি। তো আমি এই তো উল্টিয়ে দিলাম, আর এই তো আমার ভাজা হয়ে গেছে। এটা এখন আমি একটা প্লেটে তুলে নিব। ডিমটা ভাজার পরে অবশিষ্ট যে তেলটা আছে সেই তেলে দুই টুকরো শুকনো মরিচ আর চারটা রসুনের কয়া দিয়ে দিয়েছি। এটা একটু ভালো করে ভেজে নিব। এই তো ভেজে নিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন। তো এভাবে একটু ভেজে নিতে হবে। তো এই তো আমার প্রায় ভাজা শেষ হয়ে গেছে, এটা এখন আমি প্লেটে তুলে নিব। তো এই তো আমি সুন্দর করে তুলে নিচ্ছি, যেই প্লেটে আমি ডিমটা রেখেছি সেই প্লেটেই তুলে নিলাম। এবার একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এবার ডিম পোস্টটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে আমি ভেজে রাখা রসুন আর শুকনো মরিচটা দিয়ে দিব। তো এরপর এখানে দিব এক টেবিল চামচ গুঁড়ো দুধ, আর এই গুঁড়ো দুধটা দেওয়ার পরে দেব এক টেবিল চামচ চিনি, সামান্য একটু কালো গোলমরিচ দিয়ে দিলাম, আর সামান্য একটু বিট লবণ দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু রেগুলার যে লবণটা খান সেটাও দিতে পারেন। আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস আর এক টেবিল চামচ ভিনেগার। তো এটা দেওয়ার পরে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ তেল নিয়েছি, সামান্য তেল দিয়ে দিলাম, একটু ব্লেন্ড করে নেব। তো তেলটা কিন্তু একবারে আমি এখানে ইউজ করব না, তিনবারে তেলটাকে আমি ইউজ করব। তো এই তো দ্বিতীয়বার হয়ে গেছে আমার, এবার আবার একটু ব্লেন্ড করে নেব। তো এই যে এবার কিন্তু একদম শেষ। তো এই তো সব তেলগুলো দিয়ে দিলাম, এটা আমি তিনবারে ইউজ করলাম তেলটুকু। তো এভাবে করলে মেয়োনিজটা কিন্তু ভালো হয়, একবারে তেলটা দিলে কিন্তু মেয়োনিজটা খুব একটা ভালো আসবে না রেজাল্ট। তো এই তো দেখেন আমার মেয়োনিজটা কত পারফেক্ট হয়েছে। ডিম পোচ দিয়ে মেয়োনিজ ভাবা যায় বলেন, কত সুন্দর পারফেক্টলিভাবে আমার মেয়োনিজটা রেডি। তো আমি একটা বাটিতে পরিবেশনের জন্য তুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই মেয়োনিজটা খেতে কিন্তু অনেক মজাদার। তো যাই হোক, মেয়োনিজের কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে আমার। তো আমার এই মেয়োনিজের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন recipe পেতে আমার সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী আরও একটা নতুন recipe নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।